আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বিশ্বের যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদের দিন। আমরা এখন যেই জায়গা দিয়ে বা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের মধ্যে বাঙালি মার্কেট। আজকে ঈদের দিন, রাত এখন 10টা 45 মিনিট। আমরা আসলাম আমাদের রুমমেট বা আমাদের রুম পার্টনার দুইজন ওমরা থেকে এই মুহূর্তে আসছে, তারা গাড়ি থেকে নামবে, আমরা তাদেরকে রিসিভ করব এবং সেই সুবাদে আমাদের বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক মানুষ এই বাতা বাঙালি মার্কেটটাকে চিনেন, আবার অনেকের এই জায়গায় ছিলেন, অনেকের স্বপ্ন যে বাঙালি মার্কেটটা দেখতে কেমন হয় বা এই বাঙালি মার্কেটে কি কি কাজ হয়। তো আজকে আমি ঈদের দিন আপনাদেরকে এই বাঙালি মার্কেট সম্পর্কে আমি জানাবো এবং এই বাঙালি মার্কেট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। সর্বপ্রথম আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে বাংলাদেশের গুলিস্তান আর সৌদি আরবের রাজধানী রিয়াদের বাতা বাঙালি মার্কেট একই কোয়ালিটি, যেখানে 1 টাকার পণ্য বিক্রি করা হয় লাখ টাকা, যেখানে প্রতারণা শিকার হয় প্রতিদিন হাজার হাজার মানুষ, যেখান থেকে আপনি 2 নম্বর মালামালের যে কোনো গোডাউন পেয়ে যাবেন, যেখান থেকে আপনি আসলে একটা সিম কার্ড কিনলে আপনার নামে 10টা সিম কার্ড হতে পারে, যেখান থেকে আসলে আপনি একটা মোবাইল নতুন কিনবেন প্যাকেট করা, সেটা হতে পারে পুরাতন, যেখানে আসলে আপনার পকেট থেকে টাকা চুরি হয়ে যেতে পারে, যেখানে আসলে আপনি দেখবেন বাংলাদেশে লাঠি সোটা নিয়ে যেভাবে ফাইটিং করা হয়, যেভাবে মারপিট করা হয়, এই সেই জায়গা বাঙালি মার্কেট। অনেকেই এখানে থেকেই আপনার জীবনের যে কয়েকটা বছর বিদেশে ছিলেন সেই সময়টুকু পার করেছেন, এখন বাংলাদেশে আছেন, এই জায়গাটাকে আপনি মিস করেন। আমিও মিস করি। 2008 সালে যখন সৌদি আরব আসি, প্রতি শুক্রবার এমন কোনো দিন নাই আমরা এই বাঙালি মার্কেটে আসতাম না, প্রতিদিন আসতাম। প্রতি বৃহস্পতিবার শুক্রবার আমার আব্বু, আমি এবং আমাদের এলাকার যারা, তাদের সাথে আমার দেখা হইতো। ওই সময় আমি একটা মোবাইল দোকানে পার্ট টাইম করতাম, তো রিয়াদের বাহিরে ওই জায়গা থেকে আমি পুরাতন মোবাইল মহিলাদের কাছ থেকে বা বিভিন্ন সৌদি নাগরিকদের কাছ থেকে কিনতাম। কেনার পরে সেটা বাতা বাঙালি মার্কেটে নিয়ে বিক্রি করতাম। ওই সময়ে আমার এক একটা মোবাইলে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা লাভে আমি বিক্রি করতাম। ওই সময় কি মোবাইল ছিল জানেন? নোকিয়া 73, নোকিয়া 3310, নোকিয়া আরও বিভিন্ন মডেল। এই মডেলের মোবাইলগুলা এত জনপ্রিয় ছিল, সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল 95, ধাক্কা দিলে সামনের দিকে যায়, এবং 73, N73, এই মোবাইলগুলা খুবই জনপ্রিয় ছিল। কি জন্য ছিল? তখন আমরা এইরকম ইমো সফটওয়্যার দিয়ে আমরা বাড়িতে কথা বলতে পারতাম না। ওই সময় আমাদেরকে ডলারের মাধ্যমে কথা বলতে হইতো। ওই ডলার নেওয়ার জন্য আমরা এই বাতা বাঙালি মার্কেটে অনেক সময় আসতে হইতো। বিকাশ তেমন একটা ছিল না, আমরা বেশিরভাগ হুন্ডিতে টাকা পাঠাইতাম অথবা যাদের ব্যাংক ছিল তারা ব্যাংকে টাকা পাঠাইতো। তো এই সেই জায়গা বাতা বাঙালি মার্কেট। তো যারা নতুন করে বিদেশে আসবেন তাদের উদ্দেশ্যে আমি আজকে ঈদের দিনে কয়েকটি উল্লেখযোগ্য কথা আপনাদের মাধ্যমে শেয়ার করি। কারণ আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে নতুন করে যারা এই সৌদি আরব আসবে তারা হয়তো এই সম্পর্কে ধারণাটুকু নিতে পারবে। যদি কখনো আপনি সৌদি আরব আসেন, এই বাঙালি মার্কেট থেকে আপনি কখনো সিম কার্ড কিনবেন না। এই বাঙালি মার্কেট থেকে আপনি কখনো নতুন মোবাইল কিনবেন না। আপনি যদি নতুন মোবাইল কিনতে হয় তাহলে সৌদি আরবে বিভিন্ন বড় বড় শপিং মহলে অথবা জেরিন নামের একটি মার্কেট আছে যেটা নাম্বার 1 মোবাইল বিক্রি করে। তো আপনারা এই সমস্ত জায়গাগুলো থেকে যদি আপনার পছন্দের মোবাইলটুকু কিনেন বা পছন্দের মোবাইলটা কিনেন তাহলে আপনি কোনোদিনও ঠকবেন না। আর যদি আপনি বাঙালি মার্কেট থেকে কিনেন, আপনি কিনছেন নতুন মোবাইল, সেটা হয়ে যাবে পুরাতন মোবাইল। সিম কার্ড কিনবেন একটা, হয়ে যাবে 10টা। তো সবাই সাবধানে, যারা বাঙালি মার্কেটে আসবেন অন্তত আপনি বাংলাদেশি পণ্য কিনেন, বাংলাদেশি সবজি কিনেন, মাছ কিনেন, গোস্ত কিনেন, সব ঠিক আছে। বাংলাদেশে যাওয়ার জন্য আপনার পরিবারের জন্য, ফ্যামিলির জন্য মাল সাবানা কিনেন, তাও ঠিক আছে। কিন্তু electronic item, mobile item, SIM card, বিশেষ করে এই তিনটা জিনিস বা চারটা জিনিস আপনি যদি এখান থেকে না কিনেন তাহলে আপনার জন্য ভালো এবং আপনি ভালো পণ্যটা অন্য জায়গা থেকে কিনতে পারবেন, এটা আমার অনুরোধ। তো আশা করি আজকে ঈদের দিন আপনাদের ঈদ কেমন কেটেছে এবং আপনাদের সবার জীবনে বয়ে যাক ঈদের আনন্দ। যারা ছুটি পেয়েছেন তারা অবশ্যই আনন্দ করতেছেন, আর যারা ছুটি পান নাই, আমাদের অনেক কফি শপের ভাই, অনেক রেস্টুরেন্টের ভাই, অনেক জায়গার মানুষ কিন্তু ছুটি পায় নাই, আমি তাদেরকেও জানাই ঈদ মোবারক। আবার যারা ছুটি পেয়েছেন তাদেরকে তো আগেই জানাইছি, যারা ছুটি পান নাই, ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গাতে আছেন, আপনাদের প্রতি আমাদের ভালোবাসা আরো অনেক বেশি, কারণ আপনাদের পরিশ্রমেই কিন্তু আমরা এই ঈদের আনন্দটুকু ভাগাভাগি করতে পারি। কারণ আপনারা রেস্টুরেন্ট, ব্যবসা প্রতিষ্ঠান খোলা রাখছেন শুধু আমাদের জন্য, আমরা আপনাদের ওখানে যাব, আনন্দ করব, খাবো, এজন্য। আপনারা যদি ব্যবসা প্রতিষ্ঠান খোলা না রাখতেন আমরা কোথায় খাবো, কোথায় যাব? তো সেজন্য আপনাদের প্রতি আমার ভালোবাসা আরো দ্বিগুণ, অনেক বেশি। সবাই ইনশাল্লাহ এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি বিদায় নিব আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে ফিরবো কোনো একটা ভিডিও নিয়ে যেই কোনো সময়। যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন ওকে করে রাখতে পারেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।